শেখ মুজিবের কুলাঙ্গা বাচ্চাগুলাকে ধরে ধরে নাকি এখন টুঙ্গিপাড়া পাঠাচ্ছে শেখ মুজিবের কাছে, শেখ মুজিবের কাছে পাঠিয়ে দিচ্ছে শেখ মুজিবের অপদার্থ কুলাঙ্গা সন্তানগুলাকে। যে অপদার্থ কুলাঙ্গা সন্তানগুলাকে শেখ মুজিব দুনিয়ায় রেখে গিয়েছিল, সেই অপদার্থ কুলাঙ্গারা 2024 সালে মানুষ হত্যা করে পালিয়েছে শেখ মুজিবের মেয়ে। এবার শেখ মুজিবের যত কুলাঙ্গার যার সন্তান আছে সবগুলাকে অপারেশন ক্লিন হার্ট আজ রাতেই শুরু হয়েছে আবার।
তারপরে ওই জুতাটা স্কুল, কলেজের, এটা কলেজের, এটা রাইফেল স্ট্যান্ড বলা হয় না। মায়ের সন্তান এখানে মৃত্যুবরণ করছে। আমরা ও যেভাবে মায়ের সন্তান এইভাবে মারছে, আমরা তাকে ভয়ানক মারতে চাই আমরা শেখ হাসিনাকে।
আওয়ামী লীগকে আজকে হোক কালকে হোক নিষিদ্ধ করতেই হবে। বিএনপি নিষিদ্ধ করতে চাওয়ার কেউ নয়, জনগণের হাতে আগে সবার আগে পাওয়ার দিতে হবে। এখন আমার কথা হচ্ছে আপনি কাকে আগে চিন্তা করছেন, পাওয়ারটা যে আপনি দিচ্ছেন, বিএনপি মনে করছে শুধু বিএনপির হাতে পাওয়ার, জামাত মনে করছে জামাতের হাতে পাওয়ার। ডক্টর ইউনূস স্যার মাঝে মাঝে কিছু কিছু কথা বলেছে, আমরা তো জনগণের কাছ থেকে কিছু নিচ্ছি না। মানে আমার কথা একটু যদি ভুল হয় আপনি আমাকে বলতে পারেন। উনি বলেছেন এই যে আমরা কয়েকজন যে সমাবেশে বসছি, এই সমাবেশে যে আমরা যারা বসছি, এই সমাবেশে মানুষজনের উপরে নির্ভর করে আমরা একটা দলকে নিষিদ্ধ করবো কি করবো না।
এতদিন তো আওয়ামী লীগের দলেরা তো বহুত লুটপাট করছে, এখন আমরা একটু চান্স পাইছি, আমরা লুটপাট করি, স্বাভাবিক, আমাকে তো হক আছে না, গরিবের হক মেরে তো বহুত খাইছে, এতদিন তো অনেক হক মারছে, এখন আর কত হক মারবে, এখন আমাকে সময় আমরা করে নিই।
আমার ধারণা এই মুহূর্তে সারা বাংলাদেশের মানুষের দৃষ্টি পড়ে আছে গাজীপুর, বিশেষ করে একটা কোল্ড ওয়ার চলছে। গতকালকে প্রথমবারের মতন গাজীপুরে ধানমন্ডি ৩২ ভাঙচুরের পর আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে যে ক্ষোভ ছিল, অন্তর জ্বালা ছিল, সেটার অনেকাংশে তারা পুষিয়ে নিয়েছে চোখের শান্তি, কানের শান্তি, মনের শান্তি হিসাবে গাজীপুরে মুক্তিযোদ্ধা মন্ত্রীর বাড়িতে যে ঘটনাগুলো ঘটছে সেই ঘটনায় উচ্ছ্বসিত। এবং কি আওয়ামী লীগের নেতাকর্মীদের ফেসবুক পোস্ট যদি খেয়াল করেন, তারা বলছে যে গাজীপুর থেকে শুরু হয়েছে, খেলা চলবে।
গতকাল গভীর রাতে গাজীপুরে খুবই অ্যালার্মিং একটা ঘটনা ঘটেছে। রিপোর্ট যেভাবে পাওয়া গেল তাতে খুব খারাপ কিছু হয়ে গেছে, আমরা আশা করবো সেটা হয়নি, কিন্তু তারপর এটা খুবই অ্যালার্মিং, অনেকগুলো অনেকগুলো দিক থেকে দেখা যায় এবং যেটা আমাদের জন্য খুবই একটা ভয়ের বার্তা দেয়। গতকাল বেশ রাতের দিকে ফেসবুকে প্রথম আসছিল যে ওখানে রীতিমতো আমাদের স্টুডেন্টদের দু তিনজন হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, কিন্তু সেটা না হলেও পরিস্থিতি যথেষ্ট খারাপ যা হলো সেটা একটু আগে জানি এবং আমরা।
এদিকে ধানমন্ডি ৩২ নম্বর ভাঙচুর, আওয়ামী লীগের নির্যাতনে রাজনীতির নির্মম পরিণতি, সোহেল তাজ এই কথা বলেছেন। তথ্যসূত্রে জানা যায়, ভাঙচুর করার পর আয়নাঘরের সন্ধান মিলে। সেইখানে মানুষকে গুম করা হতো এবং তাদেরকে আটক করা হতো। দীর্ঘ ১৫ বছর পর্যন্ত স্বৈরাচার শেখ হাসিনা সেইখানে নিরীহ মানুষের উপর অত্যাচার করত। ধানমন্ডি ৩২ নম্বরের জনতার ভাঙচুরকে আওয়ামী লীগকে দীর্ঘ ১৫ বছর নির্যাতনে রাজনীতির নির্মম পরিণতি হিসেবে দেখছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী সোহেল তাজ। তিনি বলেছেন, হত্যা, গুম, নির্যাতন, দুর্নীতি, ভোটাধিকার হরণসহ নানা অভিনয় করে কোনো অনুশোচনা নেই তাদের। গত শুক্রবার ৭ ফেব্রুয়ারি রাতে তার ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক স্ট্যাটাসে এসব কথা বলেন তিনি। ফেসবুক পোস্টে সোহেল তাজ লেখেন, কি নির্মম পরিণতি, ১৫ বছর হত্যা, গুম, নির্যাতন ও গণহত্যা, ভোটাধিকার হরণ, দুর্নীতি, লুটপাট, লক্ষ লক্ষ কোটি টাকা অর্থ পাচার এবং জুলাই আগস্টে হত্যা করে আত্মা উপলব্ধি, আত্মসমালোচনা, অনুশোচনা না করে ক্ষমা না চেয়ে আবার বিদেশে বসেন। এখন আন্দোলন ডাক দিলে আর কি পরিণত হতে পারে? গণহত্যা, গুম, খুন, নির্যাতন, দুর্নীতি, গণতদন্ত, হত্যাকারী ও এদিকে এবার শনিবার ৮ ফেব্রুয়ারি ধানমন্ডি ৩২ নম্বরে শেখ মুজিবুর রহমানের গুঁড়িয়ে দেওয়া বাড়িতে সকাল থেকে দুপুর পর্যন্ত অবস্থান করে এ চিত্র দেখা যায়। সরেজমিনে দেখা যায়, রাজধানী ঢাকা ও দূর দূরান্ত থেকে অনেকে ধানমন্ডি ৩২ নম্বর গুঁড়িয়ে দেওয়ার বাড়িটির বর্তমান অবস্থান দেখতে এসেছেন। আগতদের মধ্যে কেউ কেউ বন্ধু বান্ধব, পরিবার পরিজন নিয়ে দেখতে এসেছেন বাড়িটির বর্তমান অবস্থা।
অনেকে ধ্বংসপ্রাপ্ত বাড়িটির বিভিন্ন কক্ষে ঘুরে ঘুরে দেখছেন, কেউ বা বাড়িটির ছবি তুলেছেন, আবার কেউ বা মোবাইলে ধারণ করছেন নিজেদের পরিবার পরিজনকে সেলফি দেখানোর জন্য।